সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সিপেন নেটওয়ার্কে নতুন একটা আপডেট চলে আসলো, যে আপডেটের মাধ্যমে আমাদেরকে তাদের টোটাল সাপ্লাই সম্পর্কে জানানো হয়েছে। এখানে দেখতে পারবেন টোটাল সাপ্লাই দেওয়া হয়েছে এবং কি সিপেন নেটওয়ার্কের আজকে কিন্তু ডিস্ট্রিবিউশন ডেট। তাছাড়া আমরা যে গত ভিডিওতে একটা ক্লিয়ারেন্স দিয়েছি, বিটমার্ট থেকে বিএনবি অ্যাড্রেসটা কপি করে আমরা সিপেন টোকেনটাকে রিসিভের জন্য কনফার্মেশন দিয়েছি। ফার্স্টে আমরা ইউজ করেছিলাম মেটামাস্কের। এখন অনেকে প্রশ্ন করতেছেন যে আমাদেরকে বিটমার্ট এক্সচেঞ্জের টোকেন দিবে কিনা, এটা আমি ওই ভিডিওটিতে আপনাদেরকে ক্লিয়ার করেছি। তাছাড়া আজকের ভিডিওটিতে ফুললি ফুল ক্লিয়ার করে দিব এবং তাদের টোটাল সাপ্লাই কোন কোন এক্সচেঞ্জারের লিস্টিং হবে, আজকে ডিস্ট্রিবিউশন ডেট, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আপডেট দিচ্ছি। প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করে নেবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই মাস্ট বি একটা লাইক দিবেন। আর এরকম airdrop এবং কি crypto রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু সিপেন নেটওয়ার্কে সিপেন টোকেনের টোটাল সাপ্লাই জানিয়ে দেওয়া হয়েছে, এখন আমরা প্রাইস প্রেডিকশন করতে পারবো যে টোকেনের প্রাইস কত হবে। এখন দেখেন এখানে যে আপডেটটা দেওয়া হয়েছে, CPEN community the BSC wallet address submission is close now. Cpen টোকেনটাকে receive করার জন্য যে অ্যাড্রেসটা আমরা সাবমিট করেছি এটা কিন্তু ক্লোজ আছে, বর্তমানে বন্ধ। আপনি যদি চান এখন টোকেনটাকে রিসিভ করার জন্য অ্যাড্রেসটা সাবমিট করতে, এখন কিন্তু পারবেন না, এটা কিন্তু ক্লোজ করে দেওয়া হয়েছে। এবং কি আজকের ডেটে কিন্তু ডিস্ট্রিবিউশন ডেট এখানে দেখতে পারবেন, we are all set of CPEN token distribution start March 30। আজকের ডেট এনি টাইমের ভিতরে তারা টোকেনটাকে আমাদেরকে ডিস্ট্রিবিউশন করে দিবে। যে যেখান থেকে দিয়েছেন না কেন অ্যাড্রেসটাকে, যেমন মেটামাস্ক থেকে দিয়েছেন অনেকে, বা ট্রাস্টওয়ালেট থেকে, কেউ আবার বিটগেট থেকে। তাছাড়া আমরা আমাদের চ্যানেলে যে আপডেটটা দিয়েছি, আমাদের চ্যানেলে ফার্স্টে মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা বসানো ছিল, ওটা চেঞ্জ করে আমরা কিন্তু বিটমার্ট থেকে বিএসসি অ্যাড্রেসটা এখানে সাবমিট করেছি। ডিরেক্টলি আমাদের টোকেনটা কিন্তু বিটমার্ট এক্সচেঞ্জারে চলে যাবে। টু কোয়ালিফাই মাস্ট have, আপনার কাছে কি থাকতে হবে কোয়ালিফাই করার জন্য? Complete KYC, submit your BSC wallet address, verified CPEN, তিনটা জিনিস থাকলে কিন্তু আপনার টোকেনটা কিন্তু পেয়ে যাবেন। Nearly 1 million community member are eligible. এখানে প্রায় সিপেন নেটওয়ার্কে যারা কমিউনিটি ছিল এখান থেকে 1 মিলিয়ন কিন্তু কমিউনিটি তারা কি করেছে, ইলিজিবল হয়েছে ইয়ারড্রপটাকে রিসিভ করার জন্য। তাছাড়া নিচে দেখতে পারবেন মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকটা, সেটা হচ্ছে তাদের টোটাল সাপ্লাই 3.3 বিলিয়ন হচ্ছে সিপেনের total supply with 2 billion token mined by our amazing community. তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 3.3 বিলিয়ন। এখানের ভিতর থেকে যারা কমিউনিটিতে কাজ করি তারা মাইনিং করে এখানে 2 বিলিয়ন টোকেন মাইন করেছে। আর এখানে রিমাইন্ডার একটা বিষয় দেওয়া আছে, সিপেন নেটওয়ার্কে বর্তমানে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে মাইনিং করতে পারছি আমরা আইএনকে, এবং কি মার্চের 1 তারিখে সিপেনের যে মাইনিংটা ছিল এটা কিন্তু ক্লোজ করে দেওয়া হয়েছে। এখন আপনারা যারা জয়েন করবেন আইএনকে মাইনিং করতে পারবেন। সিপেন টোকেনটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে, যেহেতু বিটমার্ট থেকে একটা এক্সচেঞ্জার থেকে তাদের অ্যানাউন্সমেন্টটা কনফার্মেশন করেছে যে বিটমার্টে টোকেনটা লিস্টিং হবে। তাছাড়া সিপেন টোকেনটা বিটগেট, এমএক্সি এবং কি কুকয়েন এক্সচেঞ্জারে কিন্তু লিস্টিং হওয়ার সম্ভাবনা থাকতে পারে। যদি তারা লিস্টিং করে অবশ্যই কিন্তু আপডেট ইনফরমেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিওর কমেন্ট বক্সে থাকা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে জয়েন করে নেবেন। অনেকে প্রশ্ন করছেন বা আপনাদের যে ডাউটটা গত যে ভিডিওটা দিয়েছিলাম ওইখানে কিন্তু ক্লিয়ার করা ছিল, এখনও আবার ক্লিয়ার করতেছি। অনেকেই প্রশ্ন করছেন এখানে তো ডেক্সের অ্যাড্রেস দেওয়ার কথা বলা হচ্ছে, ডিসেন্ট্রালাইজ যেমন মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট, বিটগেট, এখান থেকে আমাদেরকে টোকেনটা রিসিভ করার জন্য অ্যাড্রেসটা দিতে হবে। ওই অ্যাড্রেসটা আমরা কিন্তু সাবমিট করেছিলাম এবং কি সিপেন কমিউনিটি তাদের অফিসিয়াল টুইটার পেজ এবং কি ডিসকর্ড থেকে, তাছাড়া অন্যান্য আরও প্ল্যাটফর্ম রয়েছে ওইখান থেকে কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করেছে যে সিপেন টোকেনটাকে রিসিভ করতে পারবেন মেটামাস্ক অ্যাড্রেসের দিয়ে। তাছাড়া এখানে বিটমার্ট থেকে কিন্তু আমরা অ্যাড্রেসটা দিয়ে রিসিভ করতে পারবো, এটাও কিন্তু তারা ক্লিয়ারেন্স করেছে। সিপেন নেটওয়ার্কের টোকেনটাকে রিসিভ করার জন্য বিটমার্ট থেকেও কিন্তু আপনি অ্যাড্রেসটা সাবমিট করতে পারবেন। এখানে কিন্তু ক্লিয়ার করে দেওয়া আছে, in additional to your DEX wallet you now have another option, simply enter your BitMart address. এখানে ভালো করে খেয়াল করেন, এখানে বিটমার্ট অ্যাড্রেসের কথা বলা হয়েছে। জাস্ট এই অ্যাড্রেসটা আমরা সাবমিট করেছি, যেহেতু বিএনবি ব্লকচেনের আন্ডারে সিপেন টোকেনটা লিস্টিং করা হবে বা লঞ্চ করা হবে, যার ফলে আমরা বিটমার্ট থেকে বিএসসি ওয়ালেট অ্যাড্রেসটা এখানে সাবমিট করেছি সিপেন টোকেনটাকে রিসিভ করার জন্য। যেহেতু সিপেন থেকে বলা হচ্ছে যে আপনারা বিটমার্ট থেকে অ্যাড্রেসটাকে কপি করে সিপেন টোকেনটাকে রিসিভ করতে পারবেন, ডিপোজিট অ্যাড্রেস অ্যাভেলেবেল ছিল যখন। এখানে তাকে মেনশন করে, সিপেনকে মেনশন করে এই ব্যক্তি একজন টুইট করেছে, kindly clarify your second paragraph here, যেখানে সিএক্স আপনি দেখতে পারবেন সেন্ট্রাল এক্সচেঞ্জ, এখানে এটা দেওয়া হয়েছে। তারপর ওই কোয়েশ্চেনের আনসারটা কিন্তু সিপেন দিয়ে দিল। এখানে দেখতে পারবেন BitMart is an additional option, তার মানে বিটমার্ট থেকে আপনি অ্যাড্রেসটা দিতে পারবেন। আশা করি এই বিষয়টা কিন্তু ক্লিয়ার। এখন কথা বলবো সিপেন টোকেনের প্রাইস নিয়ে। যেহেতু তাদের টোটাল সাপ্লাই 3.3 বিলিয়ন, তার ভিতর থেকে যারা আমরা কমিউনিটি আছি বা মাইনিং করে আসছি তাদের কাছে আছে 2 বিলিয়ন টোকেন। এখন সার্কুলেটিং সাপ্লাই কত দেওয়া হয় যেটা মার্কেটে আসবে ওটার উপর ডিপেন্ড করবে। তাছাড়া প্রেডিকশন করতে গেলে এখানে যেহেতু 2 বিলিয়ন ধরা হচ্ছে, 2 বিলিয়ন থেকে আমরা ধরে নিব একটা টোকেনের প্রাইস 1 থেকে 2 সেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এখন অনেকে প্রশ্ন করবেন, সাপ্লাই যেহেতু কম টোকেনের প্রাইসটা ভালো হবে আশা করা যায়। যেহেতু একটা এক্সচেঞ্জার থেকে তাদের কনফার্মেশন চলে আসছে বিটমার্টে শুধু একমাত্র লিস্টিং করা হবে, এটা বিটমার্ট এক্সচেঞ্জার থেকে টুইট করা হয়েছে। অন্যান্য এক্সচেঞ্জারে যখন লিস্টিং হবে তখন কিন্তু এই প্রাইসটা বাড়তেও পারে। আর টোকেনের যে প্রেডিকশনটা, এটা কিন্তু আমার ধারণা অনুযায়ী আপনাদেরকে প্রেডিকশনটা জাস্ট আপনাদের মাঝে শেয়ার করা। এই টোকেনের প্রাইসটা কিন্তু তার থেকে কমও হতে পারে। যেমনটা আমি বলেছি 1 সেন্ট, 1 সেন্ট কেন, এটা কিন্তু হাফ সেন্ট হতে পারে, তার থেকে 0.00-র পরে এটার সংখ্যা হতে পারে। কারণটা হচ্ছে প্রজেক্টের তেমন কোনো হাইপ নেই এবং কি একটা এক্সচেঞ্জার থেকে তাদেরকে কনফার্মেশন করেছে যে সিপেন টোকেনটা লিস্টিং করা হবে বিটমার্ট এক্সচেঞ্জে। আর বিটমার্ট এক্সচেঞ্জারটা কিন্তু ওয়ার্ল্ডের যে টপ 5 এক্সচেঞ্জার আছে এগুলোর ভিতরে কিন্তু এর স্থান নেই, তাই আমরা ধরে নিতে পারি এর প্রাইস কিন্তু তারও কম হতে পারে। আর আজকের আপডেটটুকু এই পর্যন্ত। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।